নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম।
आइए, नमस्ते। क्या नाम है?
আমার নাম স্যার ম্যাডাম শিবা। সবাই আমাকে শিবাজি বলে ডাকতো, কিন্তু আমি তখন খুবই বদমাশ একটি লোক ছিলাম। কিন্তু ভগবানের কি লীলা, আজ আমি পুরো থেমে গেছি, সব থেমে গেছে শুধু একটি কারণে। একটি মেয়ে আমাকে সম্পূর্ণ পরিবর্তন করে আমাকে ছেড়ে সে চলে গেছে।
कहाँ से हैं आप?
আমি এসেছি স্যার ম্যাডাম সেই অনেক দূর কলকাতার সেই শিলিগুড়ি থেকে আজকে আপনাদের এই Idol মঞ্চে এসেছি। খুবই কষ্ট করে, মনে এক মন দুঃখ নিয়ে আজকে আপনাদের সামনে আসা। কি করব স্যার ম্যাডাম, আমার তো আর কেউই রইলো না। বাড়িতে আমি আমার সেই ছোট্ট ছেলেটিকে রেখে আজকে এই Idol মঞ্চে এসেছি।
काम क्या करते हैं आप?
কাজের কথা কি আর বলবো ম্যাডাম, আগে তো চুরি ডাকাতি করে, সেই মারামারি ঝগড়া অশান্তি করে আমার এভাবেই আমি কাজ করতাম একজনের হয়ে। কিন্তু এখন স্যার ম্যাডাম পুরো থেমে গেছি। তখন আমার পাওয়ারই ছিল আলাদা, কিন্তু সেই উপরওয়ালা তো সবই দেখে, সবই বুঝতে পারে। আজকে আমি পুরো নিঃস্ব হয়ে এই পথে পথেই ঘুরে বেড়াই, টুকটাক কাজ করি।
आप यहाँ क्या करने आए?
আমি এখানে এসেছি স্যার একটি আপনাদের গান শোনানোর জন্য, আমার এই হৃদয়ের দুঃখের একটি গান। যে আমার স্ত্রী ছিল সে তো আমাকে ছেড়ে চলে গেছে, তো সেই বিষয়ে আপনাকে একটি গান শোনানোর জন্য আজকে এই Idol মঞ্চে আসা। তবে স্যার ম্যাডাম, গান শোনানোর আগে আমি আপনাদের আমার এই জীবন সম্পর্কে কিছু বলতে চাই, যে কি করে আজ আমি এতটা নিস্তব্ধ হয়ে গেলাম, এতটা চুপচাপ হয়ে গেলাম। আমার জীবনটা এরকম ছিল না। আমি ছিলাম এক ডাকাতের মতো, সব সবার থেকে জোর করে সবকিছু ছিনিয়ে নিতাম, সবসময় মারামারি করে আমি আমার বসকে সব কিছু এনে দিতাম। কিন্তু আজ আমি কি করে এরকম চুপচাপ হয়ে গেলাম, সেই গল্পই আজকে আমি আপনাদের সামনে একটুখানি বলবো, শুনুন, খুবই ভালো লাগবে।
बिल्कुल।
একটা সময় স্যার ম্যাডাম, যে দর্শক ভাইয়েরা সবাই দেখছো, সবাই আমাকে, আমাদের সেখানে সবাই আমাকে শিবাজি বলেই ডাকতো। যেখানেই দেখে দেখা হতো সেখানে সবাই আমাকে শিবাজি বলে সেলাম করতো, বলতো বাবু প্রণাম, অনেক রকম ভাবে আমাকে সম্মান দিত। কিন্তু সেই সম্মানটা ছিল ভয়ের সম্মান, জানে যে সে তাকে মারধর করবে সম্মান না দিলে, এই ভয়ে তারা আমাকে সম্মান দিত।
अच्छा।
তাই স্যার ম্যাডাম এরকম করেই আমার দিন কাটতো, মারামারি করে, খুন খারাপি করে, চুরি ডাকাতি করেই আমার দিন কাটতো। সবাইকে একটু আমি হাতের মুঠোয় রাখার চেষ্টা করতাম, না হলে আমার বস আছে উপরে, তখন আমার সঙ্গে তার সঙ্গে হয়তো ঝামেলা বেঁধে যাবে, এই ভেবেই সবাইকে, সবার উপর আমি অন্যায় অত্যাচার করতাম, জুলুম করতাম। কিন্তু এই ভুলটি ভেঙে দিল আমার স্ত্রী। সে তখন আমার স্ত্রী ছিল না, সে ছিল সেই আমাদের ওখানকারই একটি পাহাড়ের একটি মেয়ে। তো আমি যাই তাদের গ্রামে, আমার স্ত্রীদের গ্রামে, সেখানে গিয়ে আমি যখন মারামারি করতে লাগলাম, সবার থেকে চাঁদাবাজি তোলাবাজি করতে থাকলাম, ঠিক তখনই সেই মেয়েটি প্রতিবাদ করে এবং আমার ভুল ধরিয়ে দেয়। তখন সেই মেয়েটিকে আমার খুবই ভালো লাগে এবং এরপরে আমি আস্তে আস্তে সেই জায়গায় যেতে লাগলাম যেখানে আমার স্ত্রী বাড়ি ছিল। খুব ঘন ঘন যেতে থাকলাম এবং সেই মেয়েটির সঙ্গে আমার প্রেম পরিচয় হয়ে যায়। তারপরে আস্তে আস্তে আমরা বিয়ের কথাও ভাবি এবং ভেবে বিয়েও করে নিই। এরপর থেকে আমি আমি আমার বসকে বলি যে আমি আর বস কোনোদিন এই কাজ করব না, সব মারামারি করবো না, এসব থেকে আমি অনেক দূরে দূরে চলে যেতে চাই। কিন্তু সেই বস আমাকে বলে যে না, তুই ছাড়া আমি এসব কিছু করতে পারবো না, আমি টাকা ইনকাম করতে পারবো না। তখন আমি আমি বসকে বলি যে বস আমাকে ক্ষমা করে দাও, কেননা আমি এখন আর মারামারি করবো না, আমার সংসার আছে, আমি বিয়ে করেছি। সে বস বলল ঠিক আছে তুই যা, চলে যা। এই কথা বলে আমি বসের থেকে চিরবিদায় নিয়ে আমি চলে আসি আমার স্ত্রীকে নিয়ে অন্য একটি জায়গায় এবং সেখানেই আমি সুখে শান্তিতে ঘর বাঁধি এবং সেখানে আমি একটি গরু গাড়ি কিনে গরু গাড়ি বয়ে সেই গরু গাড়িতে কাঠ বয়ে কাঠের ব্যবসা করতাম।
को देख के मुझे लगता है कि काश मुझ में ऐसा ऐसी हिम्मत होती।
এর প্রায় দশ মাস পর আমার সেই সন্তানটি হয় এবং আমার স্ত্রী আমাকে ছেড়ে চলে যায় সেই না ফেরার দেশে। ডাক্তারকে অনেক বলেছিলাম যে ডাক্তারবাবু আমার স্ত্রী কি বাঁচবে না? তখন ডাক্তারবাবু বলেছিল যে আমাদের কিছু করার নেই, বাচ্চা হওয়ার সময় আপনার স্ত্রী মারা গেছে। আমি দুঃখে কষ্টে ভেঙে পড়ি, আমি কি করব? আমার স্ত্রীর সেই মুখ আমার সামনে ভেসে ওঠে, মরা মুখ। আমি যখন তাকে দাহ করি তখন আমার স্ত্রীর সেই মরা মুখ আমার চোখের সামনে ভেসে উঠছে। আমি সেই মুখ আজও ভুলতে পারিনি, আমার সেই সাথীর মায়াবী মুখ আমি আজও ভুলতে পারিনি।
सही बात है।
क्या बात।
वाह।
এরপর স্যার ম্যাডাম আমি কিছুদিন পর আমার ছেলেকে নিয়েই আমি সংসার করতে থাকি। সেই ছেলেকে আমি কোলে পিঠে করে মানুষ করতে থাকি এবং আস্তে আস্তে এই কাঠের ব্যবসার সঙ্গে সঙ্গে গরু গাড়ি করে কাঠ পাওয়ার সঙ্গে সঙ্গে আমি আস্তে আস্তে গান করাও শুরু করি। তবে আমার গান তো কেউই শুনতো না, আমি আর আমার ছেলে ছাড়া। যখন বাড়িতে যেতাম তখন ছেলে শুনতো এবং আমার গান আমি একাই শুনতাম, এখান একাই গাইতাম।
এরপর আমার ইচ্ছা হলো আমি একদিন টিভিতে দেখি যে এরকম প্রোগ্রামে গেলে তারা অনেক সাহায্য করে, সেই জন্যই আমি এখানে এসেছি। যদি আপনার সঙ্গে কিছু কথা বলে আমার জীবনের দুঃখ কষ্টটা দূর হয়, আমার স্ত্রীর কথা বলে আমি একটু সুখ পাই, সেই জন্যই স্যার ম্যাডাম আজকে এই গল্পটি আপনার সামনে একটু শোনালাম। এর মধ্যে আরো অনেক গল্প ছিল, কিন্তু সব তো বলা সম্ভব হয় না, তাই ছোট করে আপনাদের শোনালাম। জানি না কেমন হয়েছে।
मेरे दिल से ये दुआ है कि आपको इस स्थिति में कभी फिर से होना ना पड़े।
তাই স্যার ম্যাডাম আমি এই আপনার সামনে এখন একটি গান গেয়ে শোনাবো, আমার স্ত্রীকে নিয়েই, আমার সেই ভালোবাসার মানুষকে নিয়েই আমি আপনাদেরকে একটি গান শোনাবো। আর এই গানটি অথবা এই যে কথাগুলি বললাম আপনাদের যদি একটু ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে একটু লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে একটু আগে নিয়ে যাবেন, এইটুকুই আপনাদের কাছে আমার অনুরোধ। আর আমি এখন আমার গান শুরু করছি, খুবই সুন্দর একটি গান। সবাইকে প্রণাম জানিয়ে আমি আমার গান শুরু করছি। সবাইকে প্রণাম, নমস্কার।
क्या बात है, ब्यूटीफुल सॉन्ग। चलिए जरूर सुन।
আজ বড় অসহায় আমি তোমাকে ছাড়া। আমারে দু চোখ শুধু জলেতে ভরা। আজ বড় অসহায় আমি তোমাকে ছাড়া, আজ বড় অসহায় আমি তোমাকে ছাড়া। আমার দু চোখ শুধু জলেতে ভরা। কেন বিধি তুমি নিলে কেড়ে, কেন বিধি তুমি নিলে কেড়ে, যেও না গো প্রিয়া আমায় ছেড়ে, যেও না গো প্রিয়া আমায় ছেড়ে। প্রিয়া রে, প্রিয়া রে, প্রিয়া রে, প্রিয়া রে।
কি নিয়ে থাকবো আমি গেলে না বলে, শাখা সিঁদুর রেখে গেলে স্বামীর কোলে। কি নিয়ে থাকবো আমি গেলে না বলে, শাখা সিঁদুর রেখে গেলে স্বামীর কোলে। আজ আমায় একা করে চলে গেলে বহু দূরে, আজ আমায় একা করে চলে গেলে বহু দূরে, আমাকে রেখে আধারে। যেও না ও গো প্রিয়া আমায় ছেড়ে, যেও না ও গো প্রিয়া আমায় ছেড়ে। প্রিয়া রে, প্রিয়া রে, প্রিয়া রে, প্রিয়া রে। কোন ঘুমে ওগো প্রিয়া আছো যে শুয়ে, তোমার চিতায় কাঠ আমি দিয়েছি সাজিয়ে। কোন ঘুমে ওগো প্রিয়া আছো যে শুয়ে, তোমার চিতায় কাঠ আমি দিয়েছি সাজিয়ে। আমার সুন্দর প্রিয়া রে জ্বলবে দাউ দাউ করে, সুন্দর প্রিয়া রে জ্বলবে দাউ দাউ করে, প্রদীপ তুই সইবি কেমনে।
যেও না গো প্রিয়া আমায় ছেড়ে, যেও না ও গো প্রিয়া আমায় ছেড়ে। প্রিয়া রে, প্রিয়া রে, প্রিয়া রে, প্রিয়া রে, আজ বড় অসহায় আমি তোমাকে ছাড়া, আজ বড় অসহায় আমি তোমাকে ছাড়া। আমার দু চোখ শুধু জলেতে ভরা। কেন বিধি তুমি নিলে কেড়ে, কেন বিধি তুমি নিলে কেড়ে, যেও না গো প্রিয়া আমায় ছেড়ে, যেও না গো প্রিয়া আমায় ছেড়ে। প্রিয়া রে, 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 প্রিয়া রে।
Expressions बिल्कुल दिल से निकले and it was amazing.
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.